ভারতবর্ষে হিন্দু মুসলিমদের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গার কারণে উনিশশো সাতচল্লিশ সালে ভাগ হয় ভারতবর্ষ। জন্ম নেয় নতুন দুটি দেশ ভারত এবং পাকিস্তান। হিন্দু সংখ্যাগরিষ্ঠ হিসেবে ভারত এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠ হিসেবে পাকিস্তান রাষ্ট্রের উদ্ভব হয়। দেশ ভাগের পর বাংলাদেশ পাকিস্তানের একটি অংশ ছিল। বাংলাদেশে বিভিন্ন সম্প্রদায়ের লোক বসবাস করে। ভারত পাকিস্তান ভাগ হবার কাছ থেকে শিক্ষা নিয়ে এবং সাম্প্রদায়িকতার ছোবল থেকে বের হতে একাত্তরের বিজয়ের মাধ্যমে অসাম্প্রদায়িক দেশ হিসেবে নতুনভাবে আত্মপ্রকাশ করে বাংলাদেশ। বাংলাদেশের সংবিধান লেখা হয়েছে সেভাবে। বাংলাদেশ সৃষ্টি হয়েছে অসাম্প্রদায়িক দেশ হিসেবে আত্মপ্রকাশ করে সামনে এগিয়ে যেতে।